আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সবজির বাজারে, বাংলাদেশের অন্যতম একটি বাজার, সবার পরিচিত কাওরান বাজার, সবজির আড়ত বলে থাকে সবাই। তবে এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে প্রচুর মানুষের ছড়াছড়ি, প্রচুর মানুষ, কার আগে কে সবজি তুলে গাড়িতে উঠায় নিয়ে যাবে এবং কার আগে কে বিক্রি করবে, এটা নিয়ে সবারই তোলপাড়, সবার আগে সবাই যেতে চায়। তবে এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যারা হকার থাকে, মানে সবজি আদান প্রদান করে, গাড়িতে উঠায় দেয়, গাড়িতে নামায়, তাদের যে কত কষ্ট হয়, মানে তারা মাথায় করে এত বড় মালামাল নিয়ে হাঁটাচলা করতে যে কত কষ্ট হয় এত মানুষের মধ্যে, একমাত্র তারাই জানে যারা এত মানুষের মধ্যেও এত বোঝা মাথায় নিয়ে দৌড়াদৌড়ি করে। তবে টাকা ইনকাম করাটা এত সহজ নয়। যারা হালাল পথে ইনকাম করে, পরিশ্রম করে ইনকাম করে, একমাত্র তারাই জানে যে টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়। আমরা তো বুঝি না, এসির মধ্যে থাকি, আবার এসির ভিতরে ঘুমাই, এসির মধ্যে সব কিছু ঠিক আছে। যারা হচ্ছে বাস্তবতার সাথে যুদ্ধ করে একমাত্র তারাই জানে। আমার একটা জিনিস অবাক লাগলো যে এখানে যারা হকার থাকে তারা হচ্ছে মানে খুঁজে পায় না কারটা আগে নিবে কারটা পরে নিবে। তবে এখানে সবাই সবার আগে যেতে চায় এবং সবার আগে গাড়িতে উঠাইতে চায়, আগে বিক্রি করতে চায়। তবে এখানে যদি সকাল সকাল আসা যায় অবশ্যই ভালো সবজি পাওয়া যায়, একদম পিওর সবজি পাওয়া যায়, ভেজাল মুক্ত সবজি পাওয়া যায়। তবে আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো আপনাদের যে আপনারা যদি তাজা সবজি খেতে চান এবং তাজা সবজি পেতে চান, অবশ্যই কারওয়ান বাজার চলে আসবেন সকাল সকাল। তাহলে একদম তাজা তাজা সবজি পাবেন, একদম রিয়েল অথেন্টিক খাবার পাবেন, যেটা কোনো ভেজাল ভেজাল ছাড়া। তো একটা জিনিসই বলবো যে এখানে আগে যেই সিন্ডিকেটগুলো ছিল ওই সিন্ডিকেটগুলো নাই এখন। এখন সবাই মালামাল বিক্রি করে একটু স্বস্তি তাদের মধ্যে ফিরে আসছে, তাদের কোনো ওরকম চাঁদাবাজি নাই, চাঁদা দিতে হয় না। বা এখন সবজি কিনে এবং মালামাল কিনে ক্রেতারাও যেভাবে একটু স্বস্তি পায়, ব্যবসায়ীরাও সেভাবে একটু স্বস্তিতে ফিরছে। মানে আগের সিস্টেমগুলো এখন টোটালি আলাদা হয়ে গেছে। তবে কারওয়ান বাজার সকাল সকাল আসতে পারলে অবশ্যই ভালো খাবার পাবেন এবং ভালো সবজি পাবেন, যেটা ভেজাল মুক্ত। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আমার সাথে থাকবেন এবং আমাকে একটু সাহস দিবেন যাতে আমি ভালোভাবে এভাবে ভিডিও করতে পারি, আপনাদের সাথে সংযোগ থাকতে পারি, অ্যাক্টিভ থাকতে পারি। তবে নতুন বড়ই আসছে, অবশ্যই সবাই বড়ই কিনা খাবেন, মিষ্টি আছে, আমি টেস্ট করছিলাম আজকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।